মিষ্টি রোদ দিয়ে সকালটা শুরু করলাম। কত সুন্দর রোদ উঠেছে। এদিকে সকাল সকাল মাছ কাকু চলে এসেছে মাছ নিয়ে, আর এদিকে মাছটা দেখো ঝুড়ে কুটেও দিচ্ছে। এই কাকুটা বেশ ভালোই, আমাদের মাছগুলো নেওয়া হয় এখান থেকেই। তো যখনই মাছ নেওয়া হয়, ছোটো হোক বা বড় মাছ হোক, কেটে বেছে দেয়। এদিকে বোনের ছেলেওকে দেখতে পাচ্ছ চলে এসছে ওরা, বোন এসছে, বোনের বর এসছে, বোনের ছেলেটাও এসছে। তো আজকে একটা বড় একটা রুই মাছ নেওয়া হচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো মাংস আনবে, আমি ঘুম থেকে উঠেই দেখছি যে মাছওয়ালা চলে এসছে। আর এখানে দেখো আরও অনেক রকমের মাছ আছে। তো মা বললো যে আপাতত এখন এই মাছটাই নেওয়া হোক। আর কেমন রোদ দেখেছো, আর এখানে ছোটো ছোটো মাছও আছে। তো সেগুলো মাছ নিয়েছে মা, নিয়ে ফ্রিজে রেখেছে। আজকে সবটা রান্না হবে না, কিছুটা রান্না হবে। তো এদিকে দেখো মাছ কাটা বাছা হচ্ছে। এদিকে মা বলছে পাখনাগুলো কেটে দাও আগে, পাখনাগুলো, তারপরে মাছের পিস করো। দেখতেই পাচ্ছ রোদের মধ্যে মা ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে তারপর ফুরফুরে হাওয়া, কত সুন্দর হাওয়া দিচ্ছে। এদিকে মা রান্না বসিয়েছে, সিটি দিচ্ছে, সুন্দর নিশ্চয়ই পাচ্ছ। দেখেছো আকাশটা কত মেঘে ঢেকে গেছে, এদিকে ফুরফুরে হাওয়াও দিচ্ছে আর রোদও উঠেছে, ঝলমলে আকাশ পুরো একদম। ওয়েদারটা ভালো, কিন্তু আবার গরম যখন দিচ্ছে তখন আর সহ্য করা যাচ্ছে না। তোমাদের ওখানে ওয়েদার কেমন জানিও, কালকে কেমন বিশ্বকর্মা পুজো কাটালে সেটাও জানিও। জল চলে এসেছে, ভাই দেখো বোতলে জল ভরছে। এই কাজগুলো বাবা আর ভাই করে, আর মোটামুটি সবাই হেল্প করে। আমি শুধু কোনো কাজ করি না, আমার কোনো কাজ নেই মেয়েকে ধরা ছাড়া। তো দেখতেই পাচ্ছ আমি ভিডিও করছি, আর এদিকে ভাই জল ভরে ফ্রিজের মধ্যে বোতলগুলো সাজিয়ে গুছিয়ে রাখছে, মা রান্না বসিয়েছে। এইদিকে বাবার দুই বন্ধু চলে এসেছে, দেখো খেতে দিয়েছি আমি বিস্কিট। এরা আমাকে দেখে আগে ভয় পেত, শুধু বাবাকে ডাকলেই, বাবা ডাকলেই চলে আসতো, কিন্তু এখন দেখছি আমি ডাকলেও আসে, মানে অভ্যস্ত হয়ে গেছে আমার সাথে তারা। তো দেখতেই পাচ্ছ ওরা আসছে, খাচ্ছে, নিয়ে পালাচ্ছে। আবার যখন ডাকছি এসো এসো খেয়ে যাও, তারপর দেখো আবার আসছে, দেখতেই পাচ্ছ এই দেখো আবার চলে আসছে দুই সঙ্গী। এরা জোড়া শালিক, মানে সবসময় সঙ্গেই থাকে, একা আসে না, আসলে দুজনই আসে। তারপরে দেখো বৃষ্টিতে রাস্তাটা দেখেছো কি অবস্থা, আমাদের কাদা হয়ে গেছে, কবে যে রাস্তা ঠিক করে দেবে জানিও না। এদিকে বরমশাই ফোন করেছে মনে হয়, মা কথা বলছে ফোনে। রান্না সেরা হয়ে গেছে, আমি চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। দেখতেই পাচ্ছ মা ভাত বেড়ে দিয়েছে। আর ঘড়ি কাঁটায় তখন 3টে বাজে, মানে বুঝতে পারছো আমি কখন খেতে বসি। সারাদিন সকাল থেকে খাইনি, সেই সকালে 8টার সময় চা খাই, তারপরে আমাকে না খেয়ে থাকতে হয়, মানে আমি খাওয়ার টাইমটুকুও পাই না। এদিকে মা মাছ রান্না করে দেখতেই পাচ্ছ, এখানে দই দিয়ে আর পোস্ত কাজু বাটা দিয়ে মা এখানে মাছ রান্না করেছে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। একটু মিষ্টি মিষ্টি ভাব ছিল, তার মধ্যে কাঁচা লঙ্কা ডলে খেয়েছি, অমায়িক লাগছিল। তোমরা কি খেলে জানিও। আর এদিকে আমি খেতে বসি, আমার তো উচ্ছে ভাজা খেতে খুবই ভালো লাগে, উচ্ছে ভাজা না হলে তো আমার হয় না। একটু উচ্ছে ভাজা নিয়ে নিলাম, তিতো তিতো লাগে, বেশ খেতে ভালো লাগে। তোমরা কি উচ্ছে খেতে ভালোবাসো জানিও। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখি ঘরে গিয়ে মাম্মা উল্টিয়ে গেছে, মানে একটুখানি আমি খেতে এসেছি আর মামার দুষ্টুমি শুরু, দেখেছো পুরো উল্টিয়ে গেছে। আমার 3 মাসের মেয়ে উল্টানো শিখে গেছে। আমি যে কত এক্সাইটেড, ওর যে মুভমেন্টগুলো, ও যে বড় হওয়াগুলো আমার এত ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো।